খাই। আব্বা আব্বা নাই, মারে ফাইলা দিয়া চলে গেছে আব্বা, তালাক দিয়া।
আচ্ছা, কি নাম বোন আপনার? আচ্ছা, নাম কি আপনার?
সুমাইয়া।
সুমাইয়া, কত সুন্দর নাম।
হুম।
তো সুমাইয়া, এই যে আপনার সোশ্যাল মিডিয়ায় কি উদ্দেশ্যে এসেছেন? বিয়ের উদ্দেশ্যে এসেছেন নাকি সহযোগিতা চান, কোনটা?
বিয়ের উদ্দেশ্যে এসেছি, সহযোগিতার উদ্দেশ্যে। আমার আম্মার কিডনিতে পাথর, চিকিৎসা করার জন্যে।
আচ্ছা, মানে দোনোটার উদ্দেশ্যেই এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
আমি সাভারে থাকি।
আচ্ছা, বাবা কি করে?
বাবা নাই তো, বাবা মারে তালাক দিয়ে চলে গেছে, ফাইলা দিয়ে গেছে।
আচ্ছা, তো মা কি করে?
মা বাসায় থাকে, আমি লোকের বাড়ি কাজ করি।
আচ্ছা, কয় ভাই বোন আপনার?
ভাই নাই, আমি একাই।
আপনি একাই। ও আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না না, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, তো বলেছিলেন আপনার মা অসুস্থ। তো আপনার মা কি অসুস্থ বলবেন?
হুম।
কি হয়েছে তার?
কিডনিতে পাথর। আমার মারে যে এখন।
আচ্ছা, আচ্ছা। তো বোন, আপনার গ্রামের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। তো রাজশাহীতে বসবাস করেন না?
হ্যাঁ, জি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনার বাবা কত আগে চলে গেছে?
আমার ছোট থাকতে ফাইলা দিয়ে চলে গেছে।
আচ্ছা, তখন আপনার বয়স কত ছিল?
বয়স ছিল 5 বছর।
৫ বছর বয়সে আপনার বাবা চলে গেছে। তারপর থেকে কি এমন কষ্ট নিয়ে এত বড় হয়েছেন?
কি কষ্ট নিয়ে, লোকের বাড়ি কাজ করে কাজ করে খাইয়া খাইয়া এই যে করে কষ্ট করে বড় হয়েছি।
জি? আচ্ছা, লোকের বাসায় কাজ করতে, করতে বড় হয়েছেন।
হ্যাঁ, মা আগে কাজ করতো, এখন মা অসুস্থ, মার কিডনিতে পাথর, এর জন্য মা আর করে না, আমিই করি।
আচ্ছা, তো এই যে লোকের বাসায় কাজ করেন এত সুন্দরী হয়ে, তো কোনো প্রবলেমে পড়েন না?
না, কোনো তো প্রবলেমে পড়ি না, আল্লাহ তো প্রবলেম ফেলাই না।
কোনো প্রবলেম পড়েন না। তো এমনি কি লেখাপড়া করেছেন?
না, লেখাপড়া করি নাই, লেখাপড়া করতে পারি নাই।
আচ্ছা, তো আরবি পড়েছেন? আরবি পড়া জানেন?
হ্যাঁ, জানি অল্প অল্প।
আচ্ছা, এমনি নামাজ পড়েন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আপনি গ্রামে বসবাস করেন, তো গ্রামের ভিতরে কি বিয়ের কোনো প্রস্তাব আসে না?
না, গরিব মানুষদেরকে বিয়ে করবো?
না, এমনি আসে না? গরিব মানুষ হয়ে কি সে? তো আপনাকে দেখতে তো অনেক সুন্দর, স্মার্ট, লম্বা চওড়া সবই লাগতেছে।
আসে না।
কিন্তু আপনার লেখা কি আছে গরিব আপনি?
না, আসে না তো।
হ্যাঁ? আসে না, আচ্ছা।
গরিব মানুষদের কেউ বিয়ে করতে চায় না।
আচ্ছা, তো এমনি কি প্রেম ভালোবাসা করেছেন নাকি?
প্রেম ভালোবাসা করিই নাই।
আচ্ছা, এমনি কোনো প্রেম ভালোবাসা আপনার জীবনে আসে নাই?
না।
আচ্ছা, তো ইচ্ছা আছে প্রেম ভালোবাসা করবেন?
ইচ্ছা আছে, যে প্রতিবেদনের সামনে এসেছি, যদি মনের মতো মানুষ পাই তাহলে বিয়া বসে দেবো।
আচ্ছা তো আচ্ছা তো আচ্ছা, আচ্ছা। তো এই যে আপনার বাবা চলে গেছে, কখনো কি চেষ্টা করেছেন যে উনি কোথায় আছে জানার জন্য?
না, খোঁজও রাখি নাই, আমরা জানার চেষ্টাও করি না।
আচ্ছা। তো তার আত্মীয়স্বজন আছে না? দাদা-দাদি অথবা আত্মীয়স্বজন মানে কারো সাথে কোনো সম্পর্ক নেই?
না, কেউ খোঁজ রাখে না।
আচ্ছা, আচ্ছা। তো আপনি এখন মানে লিগ্যাল একজন মনের মানুষ পেলে অথবা একজন কেউ সহযোগিতা করলে হয়তো আপনি একটু ভালো থাকবেন। ঠিক না?
হুম।
আচ্ছা, তো বর্তমান কি গ্রামে বসবাস করেন?
হ্যাঁ।
আচ্ছা, তো কোনো ভাই যদি সরাসরি আপনার সাথে কথা বলতে চায় অথবা বিয়ে-শাদী করতে চায়, তাহলে আপনার গার্ডিয়ান হিসাবে কে আছে?
কি?
গার্ডিয়ান?
গার্জিয়ান আমার মাই আছে।
আচ্ছা, আপনার মাই আছে। তো আপনার মা কি জানে আপনি সোশ্যাল মিডিয়ায় প্রতিবেদনে এসেছেন? বলে এসেছেন।
জানে, হ্যাঁ, বলে এসেছি।
আচ্ছা, আচ্ছা। তো আপনার মা তো
এখন কি করবো, গরিব মানুষ কিছু তো করতে পারবো না, আমার কিডনিতে পাথর, এখন এটা তো চিকিৎসা করতে লাগবে।
আর আপনার আচ্ছা, আচ্ছা। তো আপনার মা তো এমনিই অসুস্থ, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা দর্শকের মাঝে আপনি যদি দর্শকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আমাদের এই চ্যানেলটি প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দেয়।
হুম।
সো আপনারা আপনারা কথা বলবেন, এখানে তৃতীয় কোনো পক্ষের লোক থাকবে না, আমরাও থাকবো না।
হুম।
সরাসরি আপনাকে ফোন দিবে, ঠিক আছে? তো আপনার নাম্বার কি দিবেন?
হ্যাঁ দিব।
আচ্ছা, নাম্বার কি মানে মুখস্থ আছে?
না, মুখস্থ নাই না, বাটা ফোন আছে।
আচ্ছা, এটা আপনার নাম্বার নাকি? আচ্ছা, আচ্ছা। তো দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি কেমন আছে এবং তার বাবা চলে গেছে ৫ বছর বয়স থেকে মানুষের বাসায় কাজ করে আজ যে তিনি আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছে। যদি কোনো ভাই তার পাশে থাকতে চান অথবা বিয়ে শাদী করতে চান, সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। সো নাম্বারটা হলো 01942850778, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে?
জি।
নাম্বারটা আমার সাথে সাথে বলেন, 01 94 28 50 77 8, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে বোন?
01 94 28 50 77 8। জি।
আপনার নাম্বার দিয়ে দিছি, বলেন এখন আপনার ভিতরে আর কি কথা আছে?
আর কিছু নাই ভাই, এখন আমার মায়ের যদি দায়িত্ব নেয়, আমার যদি দায়িত্ব নেয়, মনের মতো যদি মানুষ পাই তাহলে বিয়ে বসে।
মানে আর কিছু নাই? আচ্ছা, তো দর্শক শুনলেন, তার মা এবং তার যদি দায়িত্ব নিয়ে কেউ পাশে থাকতে চান তাহলে তার সাথে সম্পর্ক করবে। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তাকে ফোন দিবেন, আর একটু পাশে থাকলে হয়তো তিনি একটু ভালো থাকবে। তো বোন আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।